দুই দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ অফিসের কর্মকর্তা ও কর্মচারীরা। আজ সোমবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে পল্লী বিদ্যুৎ সমিতির এ কর্মসূচি পালিত হয়। নিজস্ব প্রতিনিধি সাইদুর সুজনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সকাল 11:30 থেকে বেলা 12টা পর্যন্ত চলা এই কর্মসূচিতে ব্যানার ফেস্টুন নিয়ে জেলা ও উপজেলা অফিসের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেয়। পল্লী বিদ্যুৎ এজিএম সদস্য মোহাম্মদ ফরহাদ হোসেনের নেতৃত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন পল্লী বিদ্যুৎ ডিজিএম কারিগরি শ্যামল মল্লিক, পল্লী বিদ্যুৎ Bamudi general office junior engineer Siddiqur Rahman, পল্লী বিদ্যুৎ line technician Mohammad Rahajul Islam, lineman grade 2 Mohammad Rajib Ahmed, meter reader messenger Mohammad Sajan Molla সহ অনেকেই। এই সময় বক্তারা গ্রাহক সেবার মান উন্নয়ন, উন্নত কর্ম পরিবেশ নিশ্চিতের মাধ্যমে কর্মকর্তা কর্মচারীদের সন্তুষ্টি, স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি এবং টেকসই বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বিনির্মাণে সকল বৈষম্য অবসান করার দাবি জানান। সেই সাথে সকল চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিত করার দাবিও জানান।
যে মধ্যস্বত্বভোগীরা একটা সিন্ডিকেট করে বা তারা সুবিধা আদায় করে, ঠিক আরইবিও আমাদের নিয়ে সেরকম মধ্যস্বত্বভোগী হিসাবে তারা সেই মানে কি বলে সুবিধা আদায় করতে দেয়। কিন্তু আমাদের যে দাবি দেওয়াগুলো, হ্যাঁ, আমরা যে সরকারের একটা বডি বা আমরা যে বৃহৎ একটা সিস্টেম।